অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস 2 দিনের সফরে বর্তমানে দুবাইতে রয়েছেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানকার সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ফাঁকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সময় তিনি রাষ্ট্রের বিভিন্ন নেতাদের মর্যাদাপূর্ণ বার্ষিক শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী বলেন, আপনার অর্থাৎ প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপস্থিতি সকলকে উৎসাহিত করেছে। সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী WGS এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার সময় বলেন, আমরা আপনার মতো লোকদের কাছে থেকে শিখি। অত্যন্ত সম্মান দিয়েই কথা বলেছেন। অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইউনিক বাংলাদেশি, যিনি আন্তর্জাতিক পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি। তিনি বলেন, WGS সারা বিশ্ব থেকে আসা মানুষের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিচ্ছে। আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী দেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানান। তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক আরও গভীর হবে এবং আগামী বছরগুলোতে উভয় দেশ ব্যবসা বাণিজ্য স্বাস্থ্য সম্পর্ক সম্প্রসারণ করবে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, স্বাস্থ্য পরিস্থিতি এবং রোগ প্রতিরোধে সংযুক্ত আরব আমিরাতের অগ্রগতিতে তিনি মুগ্ধ। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং সরকারের SDG বিষয়ক সিনিয়র সচিব ও প্রধান সমন্বয়ক লামিয়া মোর্শেদ বৈঠকে অংশগ্রহণ করেন।